Hello guys, welcome to my channel. আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওটির মূল বিষয় হচ্ছে YouTube Short ভিডিওতে কিভাবে আপনি থাম্বনেইল সেট আপ করবেন। অনেকেই লং ভিডিওতে সচরাচর ভিডিও আপলোড করে থাম্বনেইল সহ ইউজ করেন, কিন্তু ইউটিউব প্ল্যাটফর্মে শর্ট ভিডিওতে আপনারা সেভাবে থাম্বনেইল তৈরি করতে পারেন না, থাম্বনেইল ভালোভাবে সেট আপ করতে পারেন না। তাই আমাদের ভিডিওগুলো ইউটিউব প্ল্যাটফর্মে সেভাবে মানুষের চোখে পড়ে না এবং আপনার ভিডিওগুলো ভাইরাল হয় না। আজকে দেখাবো আপনি কিভাবে একটি শর্ট ভিডিওর জন্য থাম্বনেইল বানিয়ে তা ভিডিওর সাথে অ্যাড করে পরে থাম্বনেইল সেট আপ করবেন। সম্পূর্ণ ধাপটি আমি পর্যায়ক্রমে আপনাদের দেখাবো। আর এই কাজটি করার জন্য আপনার তিনটি ধাপে কাজটি করতে হবে। প্রথম ধাপ হলো আপনি প্রথমে একটি সুন্দর থাম্বনেইল তৈরি করে নেবেন মোবাইলে থাকা যে কোনো অ্যাপের মাধ্যমে। আমি <coughs> পিক্সেল ল্যাব অ্যাপ দিয়ে আমি একটি থাম্বনেইল তৈরি করে নিচ্ছি শর্টকাটে। আপনারা আপনাদের প্রয়োজন মতো যে অ্যাপ দিয়ে আপনি থাম্বনেইল তৈরি করেন তা করে নেবেন। আর যদি করতে না পারেন, আমার চ্যানেলে থাম্বনেইল তৈরি করে একটা সম্পূর্ণ ভিডিও আছে, তা দেখে নেবেন। থাম্বনেইলটি অবশ্যই আপনি শর্ট ভিডিওর জন্য ষোলো is to নয় সাইজে করে নেবেন, কারণ লং ভিডিওর জন্য নয় is to ছয় ষোলো হয়, আর এটা ষোলো is to নয় করতে হয়। সাইজ ঠিক করার পরে আপনি আপনার যে বিষয়ে থাম্বনেইল তৈরি করতেছেন সে বিষয়ে অ্যাড করে থাম্বনেইল তৈরি করেন। আমি একটা থাম্বনেইল তৈরি করলাম, তারপরে সেভে ক্লিক করলাম, আমার থাম্বনেইল ওকে। তারপরে দ্বিতীয় ধাপে এখন আমি ভিডিও এডিটিং করতে হবে। ভিডিও এডিটিং করার সময় অবশ্যই আপনার যে থাম্বনেইলটি তৈরি করেছিলেন, আপনি যে রিলেটেড ভিডিও করতে চান সেই ভিডিওর ভিতরে এই থাম্বনেইলটি ভিডিওর ভিতরে ফার্স্টে বা লাস্টে রেখে দিবেন। আমি ভিডিও এডিটিংয়ের জন্য ইনশট অ্যাপ দিয়ে একটা ভিডিও এডিটিং করতেছি। এখানে ভিডিও নেওয়ার পরে আমি ওই ভিডিওর ভিতরে আমার বানানো সেই থাম্বনেইলটা আমি অ্যাড করব। থাম্বনেইলটা আমি <coughs> ফার্স্টের দিকে অ্যাড করলাম। আমরা ফার্স্টে বা লাস্টে যে কোনো জায়গায় অ্যাড করে নিতে পারেন। অ্যাড করার পরে থাম্বনেইলটা একটু ছোটো করে নেবেন, অল্প জায়গায় এটা হয়ে যাবে। থাম্বনেইল অ্যাড সহ আমার ভিডিওটি এডিটিং সম্পূর্ণ হয়েছে। এখন আমি এটা সেভ করব। এক্সপোর্টে ক্লিক করে আমি আমার ভিডিওটি সেভ করে নিলাম। আমার দ্বিতীয় ধাপ শেষ। এবং এখন হলো তৃতীয় ধাপে যাবে। তৃতীয় ধাপ সুন্দরভাবে কিভাবে ভিডিওটি ইউটিউবে আপলোড করব, সেজন্য আপনার মোবাইলে থাকে ইউটিউব অ্যাপে যাবেন। ইউটিউব অ্যাপে যাওয়ার পরে এখানে প্লাস আইকনে ক্লিক করে যেভাবে আপনি ভিডিও শর্ট ভিডিও আপলোড করেন ঠিক সেভাবে ভিডিওতে গিয়ে শর্ট ভিডিও ক্লিক করে তারপরে যে ভিডিওটি আপনি তৈরি করেছিলেন সেই ভিডিওটি এখানে আনবেন। আমি গ্যালারিতে রাখা সেই ভিডিওটি এখানে আপলোড করে আনলাম। আনার পরে নিচে ডানে ক্লিক করবেন সব ঠিক থাকলে। তারপরে প্রসেসিং কাজ চলছে, দেখেন প্রসেসিং কাজ হইতে একটু সময় নিচ্ছে। প্রসেস হয়ে গেলে তারপর নিচে দেখেন টিক মার্কে ক্লিক করবেন, তারপরে আবার আরেকটা ইন্টারফেস ওপেন হবে, তারপরে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে উপরে দেখেন ভিডিওটি আমার এখানে আসছে আপলোড হয়ে। এখানে এডিটিং অপশনে ক্লিক করবেন। এডিটিং অপশন যে একটা অপশন আছে ওখানে ক্লিক করে এবার আপনি থাম্বনেলটি সেট আপ করবেন। আমরা ভিডিওতে রাখা যে জায়গায় থাম্বনেলটি আছে ঠিক সে জায়গায় নিয়ে রাখবেন। আমার যে জায়গায় ভিডিওটি থাম্বনেল রাখা ছিল সে জায়গায় নিয়ে রেখে এখন ভিডিওর টাইটেল, ডিসক্রিপশন, তারপরে হ্যাশট্যাগ এগুলি বসিয়ে নেবেন ঠিকমতো। আমার ভিডিওটি একটা টেক রিলেটেড ভিডিও, তাই আমার এখানে থাম্বনেলটা টেক রিলেটেড এবং আমি টাইটেল ও হ্যাশট্যাগ লিখে তারপরে নিচে গিয়ে আপলোড শর্ট এখানে ক্লিক করবেন। আপলোড শর্টে ক্লিক করার আগে আরেকটা কাজ করে নেবেন। আমরা হ্যাশট্যাগ লেখা হয়ে গেলে নিচে আরও অপশন আছে। ভিডিওটি যদি আপনি পাবলিক করতে চান পাবলিক করে দিবেন, যদি তখন পোস্ট করতে চান, আর যদি পরে পোস্ট করতে চান সেক্ষেত্রে আনলিস্ট বা প্রাইভেট করে রাখতে পারেন। আমি যেহেতু পাবলিশ করব, পাবলিকে ক্লিক করে তারপরে আপলোড শর্ট এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আমার ভিডিওটি দেখেন আপলোড হয়ে গেছে। ভিডিওটি আপলোডের কাজ চলতেছে। মোটামুটি আমার ভিডিওটি আপলোড কমপ্লিট। এবার দেখেন আমি শর্টে গেলাম, শর্টে গিয়ে ওই আমার সেই ভিডিওটি কত সুন্দরভাবে থাম্বনেল সহ এখানে সেট আপ হয়েছে। ঠিক আপনি আপনার চ্যানেলে শর্ট ভিডিও আপলোড করতে হলে ঠিক এই নিয়মে আপনি খুব সহজে আপলোড করতে পারবেন।
সেজন্য অবশ্যই আপনাকে একটি আগে থাম্বনেল বানিয়ে নিতে হবে। আমি আগে থাম্বনেল বানিয়ে নিয়েছি। সর্বপ্রথম আপনি আপনার মোবাইলে থাকা ফেসবুক অ্যাপে যাবেন, যে ভিডিওতে আপনি থাম্বনেল ব্যবহার করতে চান বা যে পেজ থেকে ভিডিওটি আপলোড করবেন সেই পেজে ক্লিক করবেন।
শর্ট ভিডিও আপলোড করে আপনি খুব দ্রুত আপনার চ্যানেলকে ভাইরাল এবং মনিটাইজেশন করতে খুবই সুবিধা হবে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটি একটু আপনাদের উপকার হয়ে থাকে অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন।
আমি আমার এই এই পেজে ভিডিওটি আপলোড করব এবং থাম্বনেল ব্যবহার করব।